বন্ধুরা, আমি সাবিত্রী, তোমাকে লাগে আলাপ করতে আইলাম। তোমাকে কিন্তু আমার ঘরে আইতেই লাগবো। দেখো সকাল সকাল গরুরে কিছু খাওয়ন দিয়া বৈশা পড়লাম উনান ধরাইয়া। এবার একটু রান্না বান্না করুম, তার আগে আমি আর আমার স্বামী মিল্লা একটু চা খামু। তাই লিগা একটুখানি ভালো কইরা আদা থেতো কইরা লইলাম। আর দেখো আমাগো বাগানের তেজপাতা, বড় সুন্দর লাগে কিন্তু তেজপাতা আর আদা দিয়া কালো চা খাইতে। এইবার আমি চলে আইলাম আমাগো বাগানে একটা নারকেল গাছ আছে, সেখান থেকে একটা নারকেল পারুম। না, নারকেলটা বড় ঝুনা হয় নাই, একটু কাঁচাই ছিল। আর এই হইল আমাগো সাইলতা বাগান। দেখো কত সুন্দর সাইলতা। দেখি সাইলতা দিয়া কি করুম, ডাইল নয়তো একটু চাটনি। আগে ভালো কইরা সবজিগুলি ধুইয়া লই। এই দেখো কত সুন্দর নারকেলটা, ভেতরটা একটু কষি। এই দেখো কড়াইতে বসা পড়লাম। দেখি নারকেল কড়াইয়া আমি কি রান্না করুম। যাই রান্না করুম না কেন তোমাগো লাগে সেটা ভাগ কইরা লিমু। তোমরা কিন্তু সবাই আমার বাড়িতে আইবা খাইয়নের লিগা। ভালো কইরা আমি ছোলার ডাইলটা ধুইয়া লইলাম। জলটা ফুইটটা উঠলো, তার মধ্যে ডাইলটারে দিয়া দিলাম। বড় ভাল লাগে জানো। গরুটা একটু দইয়া লই। আজকাল গরুটা দুই লিটার মতো দুধ দিতাছে। ওই দুধ দিয়া আমার চা হইয়া যায়, বাচ্চা গো খাওন হইয়া যায়, আর একটু একটু পায়েস পুয়েস করলে কইরা লই। আর কি রান্ধুম, এই দেখো কলার মোসা, বড় ভালো, একেবারে না মিঠা। আজকে আমি কলার মোসা দিয়া নারকেল কুড়াইয়া রান্না করুম। আর দেখো না পেঁপে খান কেমন একটু পাইক্কা পাইক্কা গেছে, কয়েকটা কথা জায়গায় আধা পাকা রইছে। ডাল ফুটটা উঠলো, কামরাঙ্গাও পায়রা লইয়াছি। পেঁপেটারে ভালো কইরা কুড়াইয়া লমু। ভালো কইরা কুড়াইয়া পেঁপেটারে দিয়া নারকেল কোড়া দিয়া খুব সুন্দর কইরা রান্ধুম, একদম অন্যরকম রান্না। তোমরা একবার দেখো, তোমাগো বাড়ির লোক খাওয়াইও, বড় ভালোবাসবো। এই দেখো একটু আলু সেদ্ধ দিলাম ডাইল দিয়া খাওনের লিগা। কলার মোসা খান সেদ্ধ হইয়া গেছে গো। দেখি একটুখানি তেজপাতা নিছি, একটু ধুইয়া লইলাম। বাগানে তেজপাতা তো বড় সুন্দর। দেখো কত সুন্দর আমার ডাইলটা একেবারে গলছে, বড় গন্ধ বাইরাইতাছে সুন্দর। চলো এবার লামাইয়া লই, তারপরে এটারে ভালো কইরা সেদ্ধ দেবো। ছোলার ডাল তো পুরা গলাই নাই, আলু সেদ্ধ আছে, ছোলার ডাল করছি, একটুখানি তেল দিয়া লইলাম। এইবারে ফোড়নে দিলাম জিরা, তেজপাতা আর কাঁচা লঙ্কা। বড় টেস্ট লাগে, বড় টেস্ট। এই দেখো কত সুন্দর ভারী ভারী ছোলার ডাল। ডাইলটারে এবারে ভালো কইরা সম্বার দিয়া লইলাম।
ডাইলটা দিয়া এত সুন্দর গন্ধ বাইরাইছে, কি কমু, মনে হইতাছে যেন গরম ভাতের মধ্যে শুধু এই ডাইলটুকু দিলেই হইয়া যাইব। চলো চলো অন্য কিছু রান্দা কইরা লই। জিরা ফোড়ন দিয়া দিলাম সরষার তেলের মধ্যে, লঙ্কা খান একটুখানি চিরালো দাই দিয়া। বড় ভাল লাগে জানো তো কাঁচা লঙ্কা দিয়া রান্না খাইতে। এইবারে যে কোড়াইয়া লইছিলাম আমাদের বাগানের পেঁপে, ওই পেঁপে গুলান দিয়া দিলাম। কোথাও কোথাও পেঁপে গুলান একটু পাইক্কা গেছিল, কিন্তু পুরা পাইক্কা যায় নাই। বড় মিঠা লাগে না এই পেঁপে? নুন হলুদ আন্দাজ মতো দিয়া দিও। এই রান্না কিন্তু একেবারে আলাদা রকম, দেখতে থাকো তাইলেই বুঝবা। ওই যে দুধ দোয়াইছিলাম না, ওই দেখো দুধ দিয়া কি সুন্দর আমি মালাই বানাইয়া লইছি। এইবারে ওই মালাইয়ের এক চামচ এর মধ্যে দিয়া দিলাম। বিশ্বাস করবা না, এত সোয়াদ হইছিল। আহেন আহেন আমার বাড়িতে খাওনের লিগা।